বাড়ির লোকজন কেউই নাই।
কই গেছে সব? আগে এই রাস্তা ছিল না।
হ্যাঁ, ওই দিক দিয়ে রাস্তা ছিল না।
হুম,
আমি স্পিডে হাঁটতে পারি না, অনেক ওজন বাড়ছে, অনেক ওজন বেড়ে গেছে আমার, মনে হয় একশো কেজি হয়ে যাবো গা।
পায়ের সমস্যা। কত? হুম,
মনে হয় একশো কেজি হয়ে যাবো, এত পরিমাণে ওজন বাড়ছে। আমি হাঁটতে পারি না,
হাঁটবা প্রত্যেক দিন, ডায়াবেটিস হয়ে যাবো।
লাগবো আন্টি, আমার ডায়াবেটিস হয়ে যাবে।
যাও এদিকে আসো দাদা, তোমার ভিডিও মাহফুজা মিসকে দেখাবো নি।
গড়াসিন এলাসিন না, আবার গড়াসিনও আছে।
ও ভিডিও করতে করতে যাইতেছে। ওরা আছে। হ্যাঁ,
নাল্লাপাড়া,
এর নাম হলো লালহারা।
নাল্লাপাড়া লেখা। যাওয়ার অটো আসতেছে, দৌড় দিও না।
আমাদের ইয়ে
মা রেখে
খেটকু থাকে একা বাইরের কাছে, কি করব, বাইর তো অসুস্থ।
বাবা তো
আমার কেউ অসুস্থ থাকলে মনে হয় যে আমার কোনো কাজকর্ম না থাকতো, খালি তারে সেবা করতাম।
আন্টি আন্টি আপনি অনেক ইয়া করেন, কেউ অসুস্থ হয়ে গেলে মানে কেউ কিছু হইলে আপনি সহ্য করতে পারেন না।
হ্যাঁ, আমার খুবই লাগে। আমার মনে হয় যে যে এই যে ইয়ে আমার মনে হয় যে আমার যদি যদি এখানে থাকতে পারতাম।
আমরা কি বিখ্যাত? হ্যাঁ, ও শেষ করে এখন আমার দোষ হয়েছে।
না ইনকাই এটা দিছে আমার এতে না আইরে পাজি তোর না।
আমি বড়টা দিলাম। একজনের নাম দুষ্টু পিয়া, একজনের পাঙ্কু দাদু, আর বড় বড় কয় পাঙ্কু দাদু।